এ পাবলিক কইবে কোন সেট ভালো হচ্ছে, ওটা তোমার বিচার করবানি।
পিছনে বক্স নিয়ে আসছে, ঠাকুর বিসর্জনই শুরু হবে। লাইন পর পর লাইন ধরে আছে। বন্ধুরা চলে এলাম সফিয়াবাদের আপডেট নিয়ে, কম্পিটিশন দেখাচ্ছি, চলো।
পাবলিক কইবে কোন সেট ভালো হচ্ছে, ওটা তোমার বিচার করবানি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে প্রমিলা। তো সকালবেলা কম্পিটিশনের পরে এই যে বন্ধুরা দেখছো লাইন খোলা চলছে প্রমিলা মিউজিকের। এই সফিয়াবাদে সকাল সকাল চলে এলাম। তো অনেক আগে কম্পিটিশন শেষ হয়ে গেছে, তাও এখানে একটা ক্লাবের সদস্যরা বাজাচ্ছে এখনো। তো দেখাতে থাকি কটা সেট হয়েছে ফাইনালি, কে কে এসছে, কম্পিটিশন কিরকম হলো সব কিছু বলবো। প্লাস এরপরে কম্পিটিশনের ভিডিও, এই ভিডিওটা আগে আপলোড হবে, তারপরে কম্পিটিশনের ভিডিও পরপর আপলোড হবে। তো দেখতে থাকো কটি কি সেট আপ হয়েছে ফাইনালি, দেখতে থাকো। সামনে দেখতে পাচ্ছ রেনবো মিউজিক, রেনবো এখানে কম্পিটিশন করার পরে খোলা হবে, তো তাই লাইটগুলো খোলা চলছে আগে, পেছনে লাইন খোলা চলছে। আর এখানে দেখাই ডায়মন্ড, ডায়মন্ডের ফ্রন্ট লুকটা দেখাই, অনেকদিন পরে ডায়মন্ডকে দেখতে পেলাম। তো ডায়মন্ডের এসবি থেকে পপ আর ডাইনামিক রেডি করে নিয়ে চলে এসেছে পুরো একদম। আর এখানে দেবী, এখানে তিনজন কম্পিটিশন করছিল, রেনবো, ডায়মন্ড, দেবী। আরো সামনে কেন সেট আছে দেখাই তোমাদের। এখানে সামনে দেখতে পাচ্ছ ARS music, হ্যাঁ ভালোই বেজেছে ARS music. তো ARS মিউজিকের এখন লাইটিং খোলা চলছে, পেছনে লাইন খোলা চলছে। আর ওদিকে খালের ওই সাইডে আছে কালাকার, দেখতে পাচ্ছ কালাকার মিউজিকেরও সব খোলা চলছে এখন এই মুহূর্তে। এরপরেই আছে বন্ধুরা কিং মিউজিক, সেই ইউটিউবারের set up king music. King মিউজিককে তোমাদের দেখাই পেছনে লুকটা আর সামনের লুকটা দেখতে পাচ্ছ। কিং মিউজিক লাইন খোলা চলছে, কিং মিউজিকের সকাল সকাল লাইন খোলা চলছে কম্পিটিশন শেষ করে। এখানে দাদাভাই দাঁড়িয়ে আছে, পেছনে দেখতেই পাচ্ছ পেছনের লোকটা। কম্পিটিশন শেষ করে একদম সবাই ক্লান্ত হয়ে পড়েছে, তো তাই এখন সেট আপ খোলার পরে সবাই যে যার বাড়ি গিয়ে বিশ্রাম নেবে। আর সেট মালিকদের আর অপারেটরদের ধন্য, আমরা এত সারা রাত জেগে একদম ভোরবেলা ক্লান্ত হয়ে পড়েছি, তারা আবার অন্য ফিল্ডে যাওয়ার জন্য রেডি হচ্ছে। সত্যি তাদের অনেক ধন্যবাদ জ্ঞাপন করি। মেশিন সেটা পুরো একদম নতুন, তার টার সব কিছুই নতুন, পুরো চকচক করছে জানো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কিং মিউজিকের কার্ড, কিং মিউজিক কার্ডটা দেখতে পাচ্ছ বন্ধুরা। কিং মিউজিকের এক বাঁধা স্টাইলটা দেখো বন্ধুরা, ক্যারচানো আছে দু সাইডে।
তো এরপরে কোন সেট আছে তোমাদের দেখাই। সামনে বন্ধুরা প্রমিলা মিউজিক যেখানে বাঁধা হয়েছিল সেখানে গিয়ে খোলা চালু করবে, তো এই জন্য সেট নিয়ে পালিয়ে যাচ্ছে। এখানে একটু সামনে গন্ডগোল লেগেছে, তো দেখাই। এখানে রাজা সাউন্ডের জালিটা উড়ে গেছে। এই দেখতে পাচ্ছ রাজা সাউন্ড কম্পিটিশন করার পরে একদম রেস্ট নিচ্ছে, বক্সও রেস্ট নিচ্ছে।
রাস্তার উপরে যে সমস্ত দোকানদার বন্ধুরা ঘোরাঘুরি করছেন, রাস্তা যেন ক্লিয়ার থাকে,
লাইট খোলা হয়ে গেছে। র্যাকটা বন্ধুরা কত থাকিয়েছে দেখো। এরপরে আছে কোন মিউজিক দেখাই তোমাদের।
যেতে আসতে না অসুবিধা হয়, আপনার রাস্তা ক্লিয়ার করে দেবেন।
এরপরে B.B music এগরার দেখতেই পাচ্ছ এখানে। তো কম্পিটিশনের ভিডিও সব কিছু আসবে, পরপর কম্পিটিশনের আপডেটও আসবে। তো বর্তমান সেট আপ খোলার ভিডিওটা দিচ্ছি। আচ্ছা, B.B তার সামনেই আছে এখানে বর্মন মিউজিক। বর্মন মিউজিক এটাকে একবার দেখাই বন্ধুরা, এগিয়ে আসছে বর্মন মিউজিক, কেননা এক সাইড করে সেট আপ খুলবে। এই যে সাইড করে নিচ্ছে বর্মন মিউজিক। কাকা রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। এরপরে কোন সেট আপ আছে দেখাই তোমাদের। সব কারেন্টের লাইন একদম এখানে মেন পুরো ফেলা আছে, মেন ফেলে চাবি তালা লাগানো আছে, তাই হাত দিলেও কোনো অসুবিধা নেই। বর্মন মিউজিকের মেশিন সেট আপটা একবার দেখে নাও বন্ধুরা, যে মেগা 2500 আর CH 8000 audio প্লাসে পালসে। আর উপরে এখানে বন্ধুরা র্যাক সাউন্ড শোনার জন্য।
উষা সামনে নিয়ে যাচ্ছে, সব মেশিন থেকে সব মাল আনলোড করবে।
উষা মিউজিক এখানে বেরিয়ে যাচ্ছে।